আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। মাছের ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজকে রান্না করব পাবদা মাছের চচ্চড়ি। আজকে যেভাবে এই পাবদা মাছের চচ্চড়ি রান্না করেছি, এভাবে রান্না করলে অনেক বেশি টেস্টি হয়। ভাতের সাথে ভীষণই ভালো লাগবে আর অনেক তৃপ্তি করে ভাত খাওয়া যায় এই পাবদা মাছের চচ্চড়ি দিয়ে। তেল দিয়ে দেব রান্নার জন্য দুই টেবিল চামচ। পেঁয়াজ কুচি দিয়ে দেব। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজটা এখন একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমি লাল করে ভেজে নিয়েছি। পানি দিয়ে দেব, লবণ দিয়ে দেব স্বাদ মতো। এখানে নিয়েছি জিরার গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া আর হচ্ছে হলুদের গুঁড়া হাফ চা চামচ করে। কাঁচামরিচ দিয়ে দেব টেস্ট অনুযায়ী। এখানে ছয় সাতটা সিম কেটে নিয়েছি, দুইটা ছোট সাইজের আলু পাতলা ফালি করে কেটে নিয়েছি। সিম আলু দুই মিনিটের মতো কষিয়ে নেব। সিম এবং আলু আমি মশলার সাথে দুই মিনিট কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব লাউ শাক। আমি এখানে চার পাঁচটা পাতা নিয়েছি, একদম নরম এবং কচি পাতাগুলো নিয়েছি। এখানে মিডিয়াম সাইজের দুইটা টমেটো কেটে নিয়েছি পাতলা ফালি করে। এখানে পছন্দ মতো যে কোনো সবজি দিয়ে রান্না করে নেওয়া যাবে এই পাবদা মাছটা। শাক এবং টমেটো দিয়ে আমি এক মিনিট মতো কষিয়ে নিয়েছি। এখন মাছ দিয়ে দেব। আমি এখানে পাবদা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি ভালোভাবে। রান্নার জন্য আমি এখানে নয়টা মাছ নিয়েছি।
মাছগুলো এখন আলতো করে একটু উল্টে দেব। পাবদা মাছের চচ্চড়ি বিভিন্নভাবেই রান্না করা যায়, তো আজকে যেভাবে রান্না করলাম এভাবে রান্না করলেও বেশ মজার হয় খেতে। মাছটা কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, আমি জাস্ট এই একবারই উল্টে দিলাম, কারণ পাবদা মাছটা খুবই নরম, নাড়তে গেলে ভেঙে যাবে। পানি দিয়ে দেব। মাখা মাখা মতো ঝোল রাখবো, সেভাবে পানিটা দিয়ে দিলাম। এই পানিতেই সম্পূর্ণ রান্নাটা হয়ে যাবে। এখন আর নাড়াচাড়া করবো না, প্যানটা ধরে এভাবে একটু ঝাঁকিয়ে দিলেই হবে। ঢেকে দিয়ে রান্না করে নেব। ছয় সাত মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি হাই হিটে। তরকারির ঝোলটা আমি আরও খানিকটা টানিয়ে নেব। তরকারির ঝোলটা মোটামুটি টেনে এসেছে, আমি আর একটুখানি টানিয়ে নেব, মাখা মাখা টাইপের রাখবো। ধনে পাতা কুচি দিয়ে দেব। মিক্সড সবজি দিয়ে পাবদা মাছের চচ্চড়ি রান্না করা হয়ে গিয়েছে। ঝোলটাও আমি মাখা মাখা করে নিয়েছি, চাইলে শুকনো করে নেওয়া যাবে ঝোলটা, তো আমি আজকে এরকম একটু মাখা মাখা ঝোল রেখেছি। পাবদা মাছের চচ্চড়ি রান্না কমপ্লিট, এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব।
তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু পাবদা মাছের চচ্চড়ি। ভাতের সাথে ভীষণ ভালো লাগবে খেতে। আশা করছি ভালো লেগেছে আমার আজকের রান্না। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।